এই পবিত্র মাহে রমজানের প্রথম ১০ দিন ১ রোজা থেকে ১০ রোজা পর্যন্ত ছোট্ট ছোট্ট তিনটি আমল, তিনটি দোয়া, তিনটি তাসবিহ যদি পাঠ করতে পারেন, একদমই সহজ। আপনি চাইলে অজু ছাড়াও এই তিনটি জিকির, তিনটি আমল করতে পারবেন, খুবই সহজ। আমি বলে দিব ইনশাআল্লাহ আপনি ১ রোজা থেকে একদম ১০ রোজা পর্যন্ত যদি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি আপনি গালিগালাজ করেছেন, জিনা করেছেন, ব্যভিচার করেছেন, অত্যাচার করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো জীবন যৌবনের সকল প্রকারের গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের রমজান মাস চলতেছে। এই রমজান মাসে যদি আমরা বেশি বেশি করে আমল করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের উপরে রাজি খুশি হয়ে যাবে, আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাহলে এই যে মাহে রমজান এখন চলতেছে, এই মাহে রমজান মাসটাকে আল্লাহ তাআলা তিনটা ভাগ করে দিয়েছেন। প্রথমটা হচ্ছে রহমাত, তারপরে দ্বিতীয় অংশ মাগফিরাত, তৃতীয় অংশ নাজাত। ৩০টা দিন ১০ দিন ১০ দিন করে ভাগ করে দিয়েছেন। আপনি রহমাতের প্রথম ১০ দিন ১ রোজা থেকে ১০ রোজা পর্যন্ত এই ছোট্ট ছোট্ট তিনটি দোয়া, তিনটি তাসবিহ পাঠ করবেন, এর আমল অবশ্যই করবেন, আমি বলে দেব ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই আমলটি আপনি একদম ১ রোজা থেকে ১০ রোজা পর্যন্ত করবেন, অথবা আপনি চাইলে প্রতিদিন যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। তাই আমি বলবো এই রমজান মাসটাতে আল্লাহ তাআলা এই রমজান মাসে শয়তানকে বেঁধে ফেলেছে। শয়তান চাইলেও ওয়াসওয়াসা দিতে পারবে না, শয়তান চাইলেও আপনার আমার ক্ষতি করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল, তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ, নবীজির কথা। তাহলে এই রমজান মাস আমরা পেয়েছি, আমরা অবশ্যই চেষ্টা করব যে এই রমজান মাসে যেন আমরা আমল করে, তাওবা করে যেন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের এই তাওবা ইস্তিগফারকে কবুল করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে চিরতরে মাফ করে দেন, আমিন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, দেখুন অনেক ভিডিও দেখেন, নাচ গান, ছবি ইত্যাদি যত অশ্লীল ভিডিও দেখেন, সে সকল গুনাহকেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন যদি তিনটা আমল, তিনটা তাসবিহ পাঠ করতে পারেন। একদমই ছোট্ট ছোট্ট, চাইলে অজু ছাড়াও আপনি পাঠ করতে পারবেন। তাহলে আসুন, এক নম্বরে যে আমলটির কথা আমি বলে দিব, এই আমলটি আপনি অবশ্যই করবেন। হাদিসে কুদসির ভিতরে এসেছে, যে ব্যক্তি মনের ভিতরে বিশ্বাস রেখে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখবে যে আমি এই তাসবিহ, এই দোয়াটি পাঠ করতেছি, আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন। হাদিসের ভিতরে এসেছে আল্লাহ তাআলা তাকে তার জীবনের পিছনের সমস্ত গুনাহকে তো মাফ করে দেন এবং এই গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি এক নম্বরে যে আমলটির কথা আমি বলে দেব, এই আমলটি এক নম্বরে করবেন। আর এই আমলটি যদি আপনি করেন, আরেকটি ফজিলত আমি বলি, তাহলে আসমানে উপরে আল্লাহ তাআলার একটা কুদরতি খুঁটি আছে, ওই খুঁটি হেলতে দুলতে থাকে। আর আল্লাহ তাআলা ওই খুঁটিকে যতক্ষণ পর্যন্ত জিজ্ঞাসা না করেন, খুঁটির সাথে কথা না বলেন, ততক্ষণ পর্যন্ত ওই পিলার, ওই খুঁটি হেলতে দুলতে থাকে। যখন আল্লাহ তাআলা ওই খুঁটিকে প্রশ্ন করেন, খুঁটি তুমি কেন হেলতেছো দুলতেছো? তখন বলে, আল্লাহ আপনার অমুক বান্দা এই জিকিরটা, এই তাসবিহটা পাঠ করেছে, আপনি যদি তাকে ক্ষমা না করেন তাহলে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি হেলতে দুলতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে আপনি এক নম্বরে এই তাসবিহটি এই রমজান মাসে একদম সারা রমজানে যে কোনো সময় আপনি পাঠ করবেন। আর নবীজি বলেছেন, যে ব্যক্তি মানে এমনি সমাতে রমজান মাস ছাড়া আমরা যদি একটা হরফ পড়ি 10টা নেকি পেয়ে থাকি, 10টা সওয়াব পেয়ে থাকি। আর এই রমজান মাসে একে 70 গুণ সওয়াব পাবো। আর কোনো বান্দা যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যদি এই তাসবিহ দোয়া পাঠ করে, তাকে আল্লাহ তাআলা যে কত সওয়াব দিবেন সেটা স্বয়ং আল্লাহ তাআলা নিজেই জানেন। তাহলে আপনি এক নম্বরে তাসবিহটি পাঠ করবেন। আর এই তাসবিহটা হচ্ছে বেশি বেশি করে কালিমার জিকির করবেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাসবিহটাকে আপনি কতবার পাঠ করবেন? যত মনে চায়, যদি সম্ভব হয় একবার করেন, কোনো সমস্যা নেই। একবার পারি না আপনি, মানে বেশি পারি করেন, 10 বার 20 বার যতবার পড়েন করবেন। সর্বশেষে যখন প্রথমে তো লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করবেন, শেষে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এক নাম্বার আপনি এই কালিমার জিকিরটা করবেন।
তারপরে দ্বিতীয় নাম্বারে আমি যেই জিকিরটির কথা বলে দিব, এই জিকিরটি যদি একটিবার পাঠ করতে পারেন, এই পবিত্র মাহে রমজানে আল্লাহ তাআলা আপনার উপরে 10টি রহমত বরকত নাজিল করে দিবেন, সুবহানাল্লাহ। এমনকি 70টি বড় বড় বিপদকেও আল্লাহ তাআলা নিমেষেই দূর করে দিবেন। এমনকি আল্লাহ তাআলা আপনাকে 70টি রিজিক দান করবেন, সুবহানাল্লাহ। তাহলে এবং আল্লাহ তাআলা নিজেও এই আমলটি করেন, আল্লাহ তাআলা নিজেও এই আমলটি করেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা নিশ্চয়ই আমি, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে, আমি সহ আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করি। তারপর আল্লাহ তাআলা বলতেছেন, ইমানদারগণ তোমরাও বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো নবীর উপরে। তাহলে আপনি আসেন কোন কোন দুরূদ শরীফ পাঠ করতে পারেন। ছোট্ট দুরূদ বুখারী শরীফের ভিতরে এসেছে, এই দুরূদটা আপনি চাইলে পাঠ করতে পারেন। সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন। তারপরে আসুন একটু বড় দুরূদ, দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন। আবার আসুন আরেকটু ছোট্ট দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ পাঠ করতে পারেন। তারপরে আপনি চাইলে এই দুরূদটা পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটা চাইলে আপনি পাঠ করতে পারেন। বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন, চিন্তা দূর হবে, অভাব অনটন দূর হবে, দুঃখ কষ্টকে আল্লাহ তাআলা নিমেষে দূর করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা, দ্বিতীয় নাম্বারে আপনি কি করবেন, এই দুরূদ শরীফের আমলটা বেশি বেশি করে করবেন। এবং কি নবীজির উপরে যে ব্যক্তি একটিবার দুরূদ শরীফ পাঠ করে, আসমান এবং জমিনের ভিতরে কিছু ফেরেশতা থাকে, তারা এই দুরূদ শরীফটাকে সঙ্গে সঙ্গে নবীজির রওজা নিয়ে যান, নবীজি তাদের জন্য দোয়া করে দেন, সুবহানাল্লাহ। তাহলে আপনি কি করবেন, দ্বিতীয় নাম্বারে এই দুরূদ শরীফের আমলটা বেশি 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 করে করার চেষ্টা করবেন, বেশি বেশি করে করবেন।
তারপরে ৩ নম্বরে যে আমলটির কথা বলে দিব, অবশ্যই এই আমলটি করবেন। এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা তাতেও আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন এবং ইবাদত বন্দিগি যাহা কিছু করেন আল্লাহ তাআলা তৃপ্তি দান করবেন। এই একটি আমল করলে, একটি তাসবিহ, ছোট্ট একটি দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে ১৭টা পুরস্কার দান করবেন। তার ভিতরে ১ নাম্বার হলো আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আর সেই একটি দোয়া কি অবশ্যই আমি বলে দিব। এই একটি দোয়া, এই মানে ৩ নাম্বারে যে দোয়াটা, এই ৩ নাম্বার দোয়াটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন। আর সেই দোয়াটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, বড় ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আরেকটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি চাইলে যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন, ইহাতেও আল্লাহ তাআলা আপনাকে ১৭টা পুরস্কার দান করবেন। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, অবশ্যই ইস্তেগফারের আমল করবেন। যে তিনটা আমলের কথা বলে দিয়েছি, অবশ্যই বেশি বেশি করে আপনি রমজান মাসে, যে কোনো মাসে, যে কোনো সময় চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এই যে রহমতে প্রথম ১০ দিনে অবশ্যই এই আমল, এই তিনটে আমল, তিনটে তাসবিহ ১ রোজা থেকে ১০ রোজা পর্যন্ত করুন। আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ দূর করে দেন। আল্লাহ তাআলা আপনাকে আপনার মনের আশা বাসনাকে কবুল করেন। সবাই বলবেন আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।